যেহেতু কালকে প্রোগ্রামিং ইন সি পরীক্ষা, তো সেই কারণে এখন আমি প্রোগ্রামিং ইন সি এর কিছু ছোট ছোট প্রশ্ন ছোট ছোট প্রশ্ন পড়ব। প্রথমে অনুশীলনী এক, এটা ষাট মার্কের পরীক্ষা। প্রথম অধ্যায়। সি কে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় কেন? সি কে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় কেন? সি কে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় কারণ সিতে একদিকে যেমন মেশিন ল্যাঙ্গুয়েজ এবং assembly language built in built in built in byte memory address দিয়ে কাজ করা যায়, তেমনি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দিয়েও কাজ করা যায়, তেমন হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দিয়েও কাজ করা যায়। প্রোগ্রামিং ইন সিকে প্রোগ্রামিং ইন সিকে সি প্রোগ্রামকে সি প্রোগ্রামকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় কেন? সি প্রোগ্রামের মাধ্যমে সি প্রোগ্রামের ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সিকে mid level mid level language বলা হয় কারণ সিতে একদিকে যেমন মেশিন ল্যাঙ্গুয়েজ, অন্যদিকে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, একদিকে যেমন মেশিন ল্যাঙ্গুয়েজ, অন্যদিকে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ মেশিন ল্যাঙ্গুয়েজ ও অন্যদিকে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করে, তেমনি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের মতো বিভিন্ন ধরনের ডেটা টাইপ নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের ডাটা টাইপ নিয়ে কাজ করে। কয়েকটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের উদাহরণ দাও। কয়েকটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের উদাহরণ C, C, C C plus, Java, C, C C plus, Java, C, C plus plus, Java, Java Java programming Java programming হলো একটি high level programming. Java programming হলো একটি হাই লেভেল প্রোগ্রামিং। অ্যালগোরিদম বলতে কি বুঝো? অ্যালগোরিদম। হ্যালো হ্যালো ভাই, হ্যাঁ ভাইয়া, কেমন আছো ভাই? বাসা কোথায় ভাইয়া তোমার? তুমি লাইভটা কোন জায়গায় দেখে দেখছো একটু কমেন্ট করে জানাও ভাইয়া।
ভাইয়া একটু কমেন্ট করে জানাও তোমার বাসা কোথায়, কোন জায়গা থেকে দেখছো লাইভটা। লাইভে লাইক করে দাও, একটা লাইক করে দাও, ঠাস করে একটা লাইক করে দাও। Hello hello bro, hello bro. Saeed hi, hello hello. Saudi Saudi, হ্যাঁ। হ্যাঁ ভাইয়া সৌদি থেকে দেখছি ভাইয়া, আমি রাজশাহী থেকে ভাইয়া। ওই যে কিছুদিন আগে মামুর বেটারা কাপ নিয়ে নিল না, মামুর বেটারা বিপিএল এ কাপ নিয়ে নিল, তো মামুর বেটা আমি রাজশাহী, এই যে এই যে রাজশাহী থেকে ভাইয়া লাইভ করছি ভাইয়া। বিপিএল এ কাপ নিয়ে নিল আমাদের রাজশাহী। হ্যাঁ ভাইয়া, রাজশাহীতে কাপ চলে এসেছে মামুর বেটা, কালকে সেলিব্রেশন হলো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেক ভালো আছি। তোমরা সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও। লাইভে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো ভাইয়া। কাপ নেওয়ার যে অনুভূতি ভাই, হেব্বি ভাই। রাজশাহীতে যে কাপ নিয়ে আসলো, অনেক অনেক ভালো অনুভূতি। নাবিল গ্রুপ, নাবিল গ্রুপ যেভাবে স্পন্সর করছে, নাবিল গ্রুপ যেভাবে স্পন্সর করছে, রাজশাহীতে কাপ আসবে না কেন? আর রাজশাহীতে তিনটা, তিনটা প্লেয়ার নাহিদ আছে, নাহিদ, মুশফিক ভাই, নাহিদ আছে, মুশফিক ভাই আছে, তারপরে আছে শামীম, ভালো ভালো প্লেয়ার আছে তিনটা, যারা বিপিএল একদম জাতীয় দলে খেলে। তো তাদের সঙ্গে তাদের হাত ধরেই চলে আসলো রাজশাহী থেকে। জেসমিন আক্তার লেখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জেসমিন আক্তার আপু একটু লাইক চাই ভাইয়া, কমেন্ট করলেন ভাইয়া, এখন পর্যন্ত লাইকও পড়েনি ভাইয়া, লাইক করে দেন একটা, একটা লাইক করে দেন জেসমিন আক্তার। জেসমিন আক্তার আপু লেখছে কেমন আছেন? একটু লাইক করে দেন ভাই সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কিছুক্ষণ আগে একটা লাইভে ছিলাম, দেন ওখান থেকে কাইটে গেছে ভাই। আমি কি জানি, আমি লাইভে কোনোদিন আসি নাই, আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম, তো ওখান থেকে কেটে গেছে। অ্যালগোরিদম, অ্যালগোরিদম বলতে কি বোঝায়? কোনো সমস্যার সমাধানের যৌক্তিক ক্রমানুসারে ধাপগুলো রূপান্তর করাকে অ্যালগোরিদম বলে। অ্যালগোরিদম বলে। কোনো সমস্যা সমাধানের যৌক্তিক ক্রমানুসারে ধাপগুলোকে লিখিত রূপকে অ্যালগোরিদম বলে।
অ্যালগরিদম বলে। বাগ, বিইউজি বাগ, প্রোগ্রামিং এ সংঘটিত যাবতীয় ভুল ত্রুটি, প্রোগ্রামিং এ সংঘটিত যাবতীয় যাবতীয় ভুল ত্রুটিগুলোকে বাগ বলে। কোনো প্রোগ্রামিং করার সময় যখন কোনো কিছু ভুল ত্রুটি আসে তখন তাকে বাগ বলে। হা ভাই, এত হাসি কেন ভাই? ওই যে আমরা ফোন কিনলে যখন ওই যে আমরা বলি না যে বাগ, স্যামসাং ভাইয়া বলে বাগ বা গ্রিন লাইন পরে, তারপরে আপনার red line, pink line, white line, যেগুলো লাইন বলে তো তাকে বাগ বলে। বাগ বলার কারণটা কি? বাগ বলার কারণটা হলো ওই যে ভুল ত্রুটি, কোনো ত্রুটি, ওটা তো বাগ শব্দের অর্থ ত্রুটি। এই বাগ চলে। আমিও তো ভাই যখন স্যামসাং ভাইয়া ভিডিও করে তখন আমি দেখি, তখন বলে যে যে এগুলোর কোনো বাগ টাগের ইস্যু নাই। তো বাগ টাগের ইস্যু এগুলো কি বাগ টাগের ইস্যু? তখন আমার মাথায় তখন ঘুরে যে বাগের ইস্যু, বাগ মানে তো ওই যে গ্রিন লাইন পিঙ্ক লাইন পর সেখানে হয়তো বলে বাগ, কিন্তু না, এই যে বই খুলে বই পড়তে লাগে দেখলাম যে বাগ শব্দের অর্থ হলো এই যে এই যে যে bug. Hi, hello hello Aryan Khan, hello hello ভাইয়া, লাইক করো এবং সাবস্ক্রাইব করো ভাই। সৌদি সৌদি হাই হ্যালো, হ্যাঁ ভাইয়া ভালো লাগছে, মাঝে মাঝে আসবো। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো, মাঝে মাঝে আসবো। আরিয়ান ভাইয়া, আরে ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ফিজিক্স পড়েন? না ভাইয়া ফিজিক্স না, এটা হচ্ছে programming in C, programming in C, physics না। রহমতুল্লাহ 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 বাংলাদেশ ভাইয়া কোথায় আছেন ভাইয়া? ভাইয়া তোমার নাম কি ভাইয়া? আমার নাম হলো মশিউর, মশিউর রহমান। ভাই সাতজন আছেন ভাই, আমি এখন দেখতে চাই সবাই কমেন্ট করছেন কষ্ট করে, কিন্তু কষ্ট করে লাইক দিচ্ছেন না। হ্যাঁ কমেন্টও করেন, লাইকও করেন। আরিয়ান খান, আরিয়ান খান লেখছে ভাইয়া তোমার নাম কি? নাম, আমার নাম মশিউর রহমান, ঢাকা লালবাগ জেলা, ভোলা বরিশাল জেলা, বর্তমান ঢাকা। ও রহমত রহমতুল্লাহ ভাইয়া লেখছে ঢাকা লালবাগ জেলা, ভোলা বরিশাল জেলা, বর্তমানে জেলা বর্তমানে ঢাকায় আছি। ছোট ভাই লাইক দিমু? হ্যাঁ ভাইয়া লাইক দেন ভাইয়া।
জি সোহাগ, সোহাগ ভাই লিখে ছোট ভাই লাইক দিমু। হ্যাঁ ভাইয়া লাইক তো অবশ্যই করবেন ভাইয়া। এটা কি ভাই? Hello I I love you so much, ভালোবাসি ভাই। আমি মেয়ে বাট সব জায়গায় আমার ভাইয়া, ভাইয়ের নাম, ও ভাইয়ের নাম দিয়ে ভাইয়ের নাম দিতে ভালো লাগে। হ্যাঁ ভাইয়া লাইক করেন ভাই, লাইক না করলে ভাই, ভাই আমি মেয়ে বাট সব জায়গায় আমার ভাইয়ের নাম দিতে ভালো লাগে। ও আপা তাহলে আরিয়ান খান আপু, তাহলে আপনার আপনার বাসা কোথায় একটু যদি বলতেন। আপনার যেহেতু ভাইয়ার দেখতে ভালো লাগে, ছোট ভাই সাবস্ক্রাইব দিমু। হ্যাঁ ভাই সাবস্ক্রাইব দিলে ভাই নতুন নতুন আমার ভিডিও পাবেন। আমি তো এই যে এক্সাম শেষে তো নতুনভাবে ভিডিও শুরু করব, একদম প্রতিনিয়ত ব্লগ পাবেন, লাইভে আসবো, মাঝে মাঝে আড্ডা দিব। কিছু মানুষ যদি আপনাদের সাথে যদি পরিচিত হয়ে যায় তখন আপনারা সাবস্ক্রাইব দিলে আপনাদের সাথে আড্ডা হবে, খুব সুন্দর আড্ডা হবে। দেখবেন যে মানে কি বলবো, লাইভে তো আমি আসি না, মেন কথা লাইভে আমি আসি না। হ্যালো হাই ভাইয়া, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার ভাই, মোবাইল নাম্বার কেমনে ভাই, এটা হাইট থাকুক। ভাইয়া তোমার বউ আছে? ভাই বউ, ভাইয়া তোমার বউ আছে? স্টুডেন্ট মানুষ, সিঙ্গেল। ও আচ্ছা, ডিবাগিং প্রোগ্রামিং প্রোগ্রামিং সংগঠিত ভুল ত্রুটি ভুল ত্রুটি সংশোধনের জন্য দিছি ছোট ভাই সাবস্ক্রাইব। ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। হাসে কেন? আচ্ছা বিষয় হচ্ছে হাসার কারণটা হলো, হাসার কারণটা হলো আমি প্রথমত আজকেই ফার্স্ট টাইম আসছি হচ্ছে ইউটিউবে। এরকম ইউটিউবে অনেক দিন আমি প্রায় আঠারো, এই চ্যানেলটা ক্রিয়েট করা তেইশ সালের দিকে, তেইশ সালের লাস্টের দিকে আমি কখনো হচ্ছে আমি আসি নাই, লাইভে আসি নাই। তো আজকে আসলাম, আর এই যে সবাই যে কমেন্ট টমেন্ট করছে এগুলো দেখে আমার ভালো লাগছে, সেখানেই হাসি। আর এই তো ভাইয়া হাসেন কেন? আমি হাসি আটকে রাখতে পারি না ভাই, সেই কারণে হাসি। হ্যাঁ সোহাগ ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব দিছি ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, সাবস্ক্রাইব দিছি, ধন্যবাদ ভাইয়া।
আপনার জন্য লাল গোলাপ শুভেচ্ছা ভাই। লাল গোলাপ তো নাই, একটা এখানে বড়ই আছে ভাই, এই যে অর্ধেক খাইয়ে রাখছি। এটা যদি পাঠাইনি যায় তো আপনাকে পাঠাইতাম। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। হ্যালো ভাই, হ্যালো হেই ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া। এই তো ভাইয়া, এই তো, এই যে বই, এই যে আমার পড়াশোনা, আমার পড়াশোনা, আমার পড়াশোনা হলো ইঞ্জিনিয়ারিং লাইনে। আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছি। এটা আবার কেমন কথা ভাইয়া, তোমাকে আমার ছোট বোন বানা বা ও, আমি ভাবছিলাম ভাইয়া তোমাকে আমার, মানে আমি বুঝতে পার- মানে আমি তাকায় দেখতেছি ভাইয়া তোমাকে ছোট বোন বানাবো, মানে আমি ভাবছি যে আমি আমাকে ছোট বোন বানাবে। আচ্ছা আপু, তুমি লাইক, তুমি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আরিয়ান খান, আরিয়ান খান আপু, তুমি আমি যখন লাইভে আসবো তখন তুমি তুমি চলে আসবা। এই, আসলে ভালো লাগবে তখন। এই তো পরিচিত এইভাবেই তো হয়, পরিচিত মূলত এইভাবেই হয়। এখন তুমি বলো বাসা কোথায়, বাসা কোথায় বলো। পরিচিত তো এইভাবেই হয়, পরিচিত তো এইভাবেই হয়। তো বলো বাসা কোথায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেন আমি যখন লাইভে আসবো, যখন কন্টেন্ট দিব তখন কন্টেন্টগুলো দেখবে। আর সবার কাছে একটা মাত্র আমার রিকোয়েস্ট থাকলো যে আমার কন্টেন্টগুলো দেখবে না, আমি ভালো ভালো ব্লগ করি, কিছু কিছু ব্লগ আছে অনেক সুন্দর। তো কিছুদিন পরে গ্রামে যাব, সবাইকে আপডেট জানাই। হে বন্ধু চলে আসছে, পড়তে বস। এই বাড়া ভালো লাগছে না। এ বন্ধু চলে যাচ্ছে, পড়তে বস। এ ভালো লাগছে না বন্ধু, কালকে দেখায়ও পরীক্ষা। কি যে জ্বালা তাসি বন্ধু, তুমি বলল না, পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, পড়াশোনা কিচ্ছু হচ্ছে না বাল। এই একলা একলা ঘরের ভিতর বসে আছি।
শোনো, রাতে ভাত ভাত বেশি করে রান্না করো যাতে সকালে ভাত খেয়ে পরীক্ষা দিতে পারে। কাল ওকে ওকে ওকে, পড়তে বস। এ ভাইয়া, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, মাহফুজ ভাই, বড় ভাই, বিগ ফ্যান ভাই। মাহফুজ ভাই, কালকে আমার পরীক্ষা দেখান ভাইয়া, আমি তো ভাই শেষ পুরাই। কালকে এই পরীক্ষা মনে হয় রেফার খেয়ে বসে থাকি। কালকে এই পরীক্ষা রেফার খেয়ে বসে থাকি নাকি মাহফুজ ভাই? বিগ ফ্যান ভাই, আপনি আমার পিছনে আছেন বড় ভাই, একটু দেখায়েন ভাই, আপনাকে রিকোয়েস্ট করছি ভাই, কালকে একটু দেখায়েন। আর সিট প্ল্যান কি দেয় একটু আমাকে দেখায়েন, সিট প্ল্যানটা কি দেয় একটু দেখায়েন। তানজিদ, তানজিদ হাই লিখছে, হ্যালো ভাইয়া। সামনে আসি পেছনে না বন্ধু, আমার যে এই প্রোগ্রাম হচ্ছে না, আমি খালি দেখো এতক্ষণ ধরে এই যে তোমার হচ্ছে গেট নির্ণয়ের একটা প্রোগ্রাম পড়লাম, আর আরেকটা হচ্ছে ওই যে ইয়াটা দ্বিঘাত সমীকরণ বাস্তব মান নির্ণয়ের, এই দুইটা প্রোগ্রাম পড়ছি। এখন ভাবছি ছোট প্রশ্ন পড়বো, ছোট প্রশ্ন পড়ি দেখা যাক কি করা যায়। আর তারপরেও তিন চারটা পড়লাম, মাথার ভিতর থাকতেছে না। প্র্যাকটিস তুমি যে করলে বন্ধু, একটু আগে তোমাকে ফোন দিলাম, তুমি যে বললে যে হচ্ছে প্র্যাকটিস করো, তুমি তো দেখো দেখো তো বন্ধু আমি প্র্যাকটিস করেছি কিনা, দেখো, দেখো তুমি, এ দেখো, এ দেখো, তুমি হয়তো আমার থেকে বেশি করছো। দেখো, দেখো, খালি প্র্যাকটিস করার উপরে আছে। এগুলো একটা খাতা, আরো চার পাঁচটা খাতা, এই ছোট ছোট খাতা যেগুলো ছিল এগুলো সব শেষ। মাহফুজ, নেট স্লো, লাইভ অফ কর। তোমার নেট স্লো ভাই, লাইভ অফ করো। আরে ভাই, লাইভ এই চলবি, এই লাইভ এই অফ হয়? ইয়া চালু করে দিছি, ফোন যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ চলবি। ইয়া কোনো অফ টফের কোনো সিন নাই, চলবেই। মানুষজন আসতেছে, সবাই দেখতেছে, বিশ জন তিরিশ জন করে হচ্ছে, সবার সাথে গল্প করতেছি, আসতেছে, ভালো লাগতেছে। এই মাহফুজ, তুমি আমার লাইভে থাকো, জয়েন থাকো। তোমাকে কালকে আমি তোমাকে আমি কি খাওয়াবো যাও, কাল একটা তোমাকে চকলেট খাওয়াবো, যাও। তুমি লাইভে থাকো, তোমাকে একটা চকলেট খাওয়াবো। আর রাজশাহী তো জানোই তো কাপলিয়া লিছে, সেই উপলক্ষে তো আর একটু ভালোই সুন্দর সিস্টেম টিস্টেম হওয়ার কথা। ওকে, একসাথে রিফাত খাবো নি। বন্ধু, ভয় ধরা দিস তাও যে পরীক্ষার আগের দিন তুমি লাইভে বসে থেকে পড়াশোনা করতে চাও, ভয় ধরা দিস। লাইভ করার মেন কারণ হচ্ছে কি জানো, ওই যে যখন রেফারটা খাবো বুঝছ, তখন মনে হবি যে রেফারটা খানো, যদি পাঁচটা প্রশ্ন পড়নো নি, তাহলে যদি তিনটি পারনো নি, তাহলে তো শালার হচ্ছে তিন মার্ক হইলি নি, যেখানে চব্বিশ পালে পাস। যাই হোক, এখন আর না খাচ্ছি বাঁশ।
সি ল্যাঙ্গুয়েজ ও হাই অন্যান্য high level language. C language C মাধ্যমে সি মাধ্যমে স্তরে ভাষা যা সরাসরি মেমোরি মেমোরি অ্যাক্সেস করতে সক্ষম। সরাসরি মেমোরি অ্যাক্সেস নেই মেমোরি অ্যাক্সেস নেই মেমোরি ব্যবস্থাপনা স্বয়ংক্রিয়ভাবে হয়। Thank you, thank you so much. <clears throat> কোন জায়গাতে যেতে চান ভাই? আমি বহুত দূর যেতে চাই, পু করে কাতারে যাব। রিনা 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 কমেন্ট করছে যে ভাই আপনি কোন জায়গাতে যেতে চাও? আচ্ছা, লাইভটা এখানে অফ করে দিব এখন, পড়াশোনা করতে হবে ভাই, রাত বলে পরীক্ষা। লাইভে আসবো এখন, প্রতিদিন লাইভে আসবো, প্রতিদিন লাইভে আসবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাইভে আমি কালকের পর থেকে প্রতিদিন লাইভে আসবো, বিকেলবেলা এরকম টাইপ আড্ডা দেওয়ার জন্য। খুব ভালো লাগছে লাইভে আসার পর, একদিন আমি লাইভে আসি না। ঠিক আছে, বাই বাই।